আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আমরা একটা জিস্ট দেখাবো আর কি। তো এখানে দেখেন ডেমো হিসেবে সব কিছু পূরণ করা আছে। ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট রেন্ট থেকে আমরা সেভ কন্টিনিউতে গেলাম। তারপরে এখানে দেখেন এনি আদার এরিয়া দেওয়া আছে, আমরা এনি আদার এরিয়া রেখে ক্লেম ট্যাক্স করলাম। তারপরে আমরা হচ্ছে শেয়ার হোল্ডার আছে কিনা না দিলাম। তারপরে এগুলো সিম্পলি যেটা 50 লক্ষ টাকার কম। আর এনার হচ্ছে সিটি কর্পোরেশনের জমি আছে 1198 স্কোয়ার ফিটের। তারপরে আমরা হচ্ছে এনার হচ্ছে স্যালারি, যেহেতু ইনকাম ফ্রম স্যালারি আমরা ইনকামটা পূরণ করলাম, সবগুলো পূরণ করে নেক্সট গেলাম। তার হাউস প্রপার্টি থেকে সে ভাড়া পায়, হ্যাঁ, তার হাউস প্রপার্টি থেকে সে মাসে যেটা ভাড়া পায় সেগুলো আমরা পূরণ করে দিছি, দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউতে গেলাম। তারপরে তার জিপিএফ, তারপরে তার অন্যান্য যে সঞ্চয় সেগুলো দিয়ে আমরা গেলাম। তারপরে তার এক্সপেন্সগুলো দেখেন, এক্সপেন্সগুলো আমরা দিয়ে দিয়েছি, দিয়ে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে গেলাম। তারপরে তার অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিস আমরা তার গত বছর যেগুলো ছিল এখানে অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিসে সব কিছু অটোফিলের মাধ্যমে চলে আসছে। তারপরে এখানে দেখেন সব কিছু পূরণ করা হয়ে গেছে। ক্যাশ হাতে কত আছে, ব্যাংকে কত আছে, এগুলো আমি আগের ভিডিওতেই দেখিয়েছি, আপনারা কীভাবে পূরণ করবেন দয়া করে দেখে নেবেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এনার প্রিভিয়াস নেট ওয়েলথ এগুলো সব কিছু হচ্ছে মেলানো হয়েছে। এখন আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে গেলাম, গিয়ে এখানে দেখেন এনার হচ্ছে ট্যাক্স আসছে হচ্ছে 3000 টাকার মতো, এটা আমরা এখন পে করব। আমরা মোবাইল ব্যাংকিংয়ে যাব, গিয়ে আমরা সোনালী ব্যাংক পেমেন্টে যাব। এখানে অটোমেটিক হচ্ছে একটা পেজে রিডিরেক্ট করবে, এখানে আপনার ইনভয়েস দেখাবে, কন্ট্যাক্ট নাম্বার। তো আমরা বিকাশ দিয়ে পেমেন্ট করব, আমরা বিকাশ সিলেক্ট করব, সিলেক্ট করে কনফার্ম করব। কনফার্ম করলে আমাদেরকে হচ্ছে গেটওয়েতে নিয়ে যাবে সোনালী ব্যাংকের। তো এখানে গিয়ে আমরা আমাদের মোবাইল নাম্বারটা টাইপ করব। মোবাইল নাম্বারটা টাইপ করার পরে আমরা হচ্ছে কনফার্ম করব। কনফার্ম করলে আমাদের যে মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে সেটাতে একটা ভেরিফিকেশন কোড আসবে। তো ভেরিফিকেশন কোডটা আমরা দিয়ে দিব। ভেরিফিকেশন কোড দিয়ে তারপরে আমরা আমাদের পিন নাম্বারটা দিয়ে দিব, বিকাশের পিন নাম্বার। বিকাশের পিন নাম্বার দিয়ে দিলে আমাদের পেমেন্টটা হয়ে যাবে। আমাদের টিন নাম্বার সহ পেমেন্ট সাকসেসফুল এরকম একটা লেখা দেখাবে। তারপরে আমরা হচ্ছে হোম পেজে চলে যাব, হোমে ক্লিক করব। হোমে ক্লিক করে আমরা হচ্ছে রিটার্নের ওই হোম পেজে চলে যাব আর কি। এখানে নিচে দেখেন আমাদের হচ্ছে জিরো পেমেন্ট, মানে 3000 টাকা আমরা পে করেছি, আমাদের টোটাল পেমেন্ট কত জিরো দেখাবে। এখন আমরা হচ্ছে প্রসিড টু অনলাইন রিটার্নে যাব, আমরা রিটার্নে ক্লিক করব, আমাদের দুইটা ভার্সন দেখাবে, বাংলা ইংলিশ। তো আমরা পুরোটা চেক করে নিব। চেক করে নিয়ে আমরা দেখব আমাদের সকল ইনফরমেশনগুলো ঠিক আছে কি না।
ভালোভাবে চেক করে নিব যেগুলো পূরণ করেছি, কোনো কিছু মিস করে ফেললে আমরা বারবার চেক করে নিব। ফাইনালি আমাদের সব কিছু যদি চেক করে দেখি সব কিছু পূরণ করা ঠিক আছে, হ্যাঁ, তাহলে হচ্ছে আমরা গিয়ে নিচে গিয়ে সাবমিট করে দিব। আমরা প্রত্যেকটা পেজ আমরা একটা একটা করে ভালোভাবে চেক করে নিব যে আমাদের কোনো ভুল ভ্রান্তি বা কোনো ফ্র্যাকশন বা হিসাবের কোনো গরমিল হয়েছে কি না, এটা আমরা খুব ভালোভাবে চেক করে নিব। তো আমরা এখানে দেখছি এনার অ্যাসেট কি কি আছে, এনার কি কি আগে দেওয়া ছিল, আগেরগুলোই হচ্ছে এবারও আছে। হ্যাঁ, এবার যেগুলো অ্যাড হয়েছে সেগুলো অ্যাড, অথবা যেগুলো উনি বিক্রি করেছে বা ডিডাক্ট হয়েছে সেগুলো সবগুলোই আছে। হ্যাঁ, এনার হচ্ছে জমি জমা হচ্ছে সব কিছু তথ্য দেওয়া আছে এবং এখানে চালান, যে চালানটা দিয়ে আমরা পেমেন্ট করছি এই চালানটা ওখানে দেখাচ্ছে আর কি নিচের দিকে। আপনি এখন সাবমিট রিটার্নে ক্লিক করলে আবার আপনি কি সাবমিট করতে চান, ইয়েস দিলেই আপনার সাবমিট হয়ে যাবে এবং আপনার অ্যাকনলেজ নাম্বারটা রেডি হয়ে যাবে, এখানে দেখাবে। এরপরে আপনি হচ্ছে বাম পাশের মেনু থেকে সব কিছু হচ্ছে আপনারা আচ্ছা প্রিন্ট দিয়ে আপনারা এখান থেকে সেভ করে নিতে পারবেন, প্রিন্ট করে নিতে পারবেন। এছাড়া হচ্ছে আপনারা অ্যাকনলেজমেন্টটা আপনারা ডাউনলোড করে সেভ করে নিতে পারবেন, প্রিন্টও করতে পারবেন। এছাড়া আপনার যে কোনো সময় আপনাদের ডকুমেন্টগুলো ওই যে বাম পাশে যে ট্যাক্স রেকর্ড আছে এখান থেকে আপনারা নামিয়ে নিতে পারবেন। আমি দেখাচ্ছি, আপনারা হচ্ছে বাম পাশ থেকে ট্যাক্স রেকর্ডে যাবেন, রেকর্ডে গেলে এখান থেকে রিটার্ন, অ্যাকনলেজমেন্ট এগুলো সব কিছু আপনারা ডাউনলোড করতে পারবেন।
তো সকলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।